Hi friends, welcome back to my channel. আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটি হচ্ছে how do I add nominee in my Zerodha Kite app, মানে আমি কিভাবে Zerodha Kite অ্যাপ্লিকেশানে আমার নমিনি অ্যাড করব। Nominee অ্যাড করার জন্য প্রথমে কাইট ওপেন করে নিতে হবে। ওপেন করার পর একদম নিচের ডান দিকে দেখো আমাদের ক্লায়েন্ট আইডি রয়েছে, এখানে ক্লিক করব। ক্লিক করলেই দেখবে অ্যাকাউন্ট ডিটেলসের মধ্যে রয়েছে প্রোফাইল। প্রোফাইলে গেলে একটা আলাদা পেজ ওপেন হবে, এখানে আছে ম্যানেজ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করব। তারপর দেখো আমার অ্যাকাউন্টের পেজটা ওপেন হলো, মানে মাই অ্যাকাউন্টের পেজটা ওপেন হলো। এখানে দেখো এই নীল রঙের যে অ্যারো চিহ্নটার আছে এখানে ক্লিক করব। করলেই দেখো একটা নতুন পেজ আসলো, সেখানে একদম উপরের দিকে আছে পার্সোনাল, তারপর আছে নমিনি। তো আমরা নমিনিতে ক্লিক করব। তারপর নমিনি পেজটা ওপেন হয়ে যাবে। পেজটা একটু উপরের দিকে তুললে দেখতে পারবে অ্যাড নমিনি করার অপশান আছে। তো আমরা অ্যাড নমিনিতে ক্লিক করলাম। করার পর দেখো এখানে নমিনির first name, last name, email ID, mobile number এরকমভাবে একটা ফর্ম আসবে, সেই ফর্মটা ফিল আপ করতে হবে। যাকে তুমি নমিনি করতে চাও তার ফার্স্ট নেমটা প্রথমে লিখবে আর লাস্ট নেমের জায়গায় তার টাইটেল লিখবে। তারপর তার ইমেল আইডি দেওয়ার পর মোবাইল নাম্বার, তারপর নমিনির ডেট অফ বার্থ, তারপর ফ্ল্যাট বা হাউস নাম্বার, স্ট্রিট বা এরিয়া, মানে অ্যাড্রেস ফিল আপ করতে হবে। তো নমিনির আধার কার্ডের মধ্যে যে অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসটা এখানে ফিল আপ করবে। তারপর দেখো এখানে city, state, country automatic fill up হয়ে যাবে। তারপর আছে the nominee is my দিয়ে কয়েকটা অপশান আছে, মানে যাকে নমিনি করতে চাই সে সম্পর্কে আমার কে হয়। তো আমি আমার মাকে নমিনি করেছি, তাই এখানে সেটাই চুজ করলাম। তারপর পার্সেন্টেজ অফ শেয়ার এটা 100% করব। পুরো ফর্মটা ফিল আপ করা হয়ে গেছে, এবার আমরা কন্টিনিউ করব। তারপর এখানে আবার কন্টিনিউ করার অপশান আছে, আর ওপরে দেখো লেখা আছে তুমি এখানে তারই আধার কার্ড ইউজ করবে যার নামে অ্যাকাউন্ট আছে। যাকে নমিনি করছো তার আধার কার্ড নয়, যার নামে অ্যাকাউন্ট আছে তার আধার কার্ড আমরা এখন ইউজ করব। তো কন্টিনিউ করলাম। করলে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশান আছে, তার মধ্যে অটোমেটিক কয়েকটা বক্সে সিলেক্ট করা আছে। তো আমরা এখানে আর কিছু চেঞ্জ না করে প্রসেস করব। আবার সাইন নাও, তারপর এই ওপরের I here authorise এই বক্সটায় ক্লিক করে নিচের এখানে আধার কার্ড দেবো, যার নামে অ্যাকাউন্ট আছে তার আধার কার্ড। তারপর সেন্ড ওটিপি।
তারপর ওটিপিটা এখানে বসিয়ে দেব, দিয়ে ভেরিফাই ওটিপি। দেখো এখানে সাকসেস হয়ে গেল। পুরো প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পর নিচের এখানে তোমার স্ট্যাটাসে দেখিয়ে দেবে যে এটা প্রসেসিংয়ে আছে এবং একদিনের মধ্যে এটা আপডেট হয়ে যাবে। তো আশা করি সকলেই বুঝতে পেরেছো কিভাবে নমিনি অ্যাড করতে হয়। কারোর যদি কোনো প্রশ্ন থাকে, কিছু জানার থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আবার তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে।